তাই?
মোটর সাইকেল এটা কর্তৃপক্ষকে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমরা কোথায় যাচ্ছি জানেন? আজকে আমরা যাচ্ছি ময়মনসিংহ জেলার সীমান্তবর্তী অঞ্চল হালুয়াঘাটে। আজকে বেশ কটি পর্যটন কেন্দ্রে একটা একটা করে ঘুরে আপনাদের দেখাবো, ঠিক আছে? তার মধ্যে আমরা প্রথমে যাব গাবরাখালী গারো পর্যটন কেন্দ্র এবং হালুয়াঘাট, গুবরাকুড়া, কড়ইতলী স্থলবন্দর এবং হালুয়াঘাটের কয়লার যে ঘাট আছে কয়লার ঘাটে, এবং আরেকটি পর্যটন কেন্দ্র দেখাবো, সেটি হচ্ছে কড়ইতলী স্থলবন্দর পার্ক, ঠিক আছে? তো আরেকটি বিষয় আপনাদের সরাসরি আপনাদের দেখাতে পেরেছি বলে আমি কৃতজ্ঞ। আমরা বেশ কিছুদিন আগেও বিভিন্ন গণমাধ্যম এবং নিউজে দেখতে পেরেছি যে হাতির আক্রমণে, বন্য হাতির আক্রমণে মানুষের ঘর বাড়ি নষ্ট করা হচ্ছে এবং এমনকি মানুষকেও হতাহত করছে, সেটিও আমি আপনাদেরকে দেখাবো। আর তাছাড়া সারাদিন ঘোরাঘুরি শেষে হালুয়াঘাট শহীদ স্মৃতি কলেজের সামনেও বেশ খানিকটা সময় কাটালাম। তো সঙ্গেই থাকুন, সব কিছুই দেখতে পারবেন। ধন্যবাদ। তো আমরা প্রথমে ধোবাউড়া থেকে রওনা হয়েছি। ধোবাউড়া থেকে সরাসরি ঘোষগাঁও চলে আসছি। ঘোষগাঁও থেকে পাহাড়ি যে রাস্তাটা আছে ওই রাস্তাটা আমরা ব্যবহার করছি। রাস্তাটা অনেক সুন্দর, আপনারা যারা আসবেন এদিক দিয়ে আসবেন। তো এখন আমরা গাবরাখালী পর্যটন কেন্দ্রের খুব কাছাকাছি চলে আসলাম। তো মূল সড়ক থেকে গাবরাখালী পর্যটন একদম স্পটে যেতে আপনাদের হয়তো 2 মিনিটের মতো সময় একটু কাঁচা রাস্তায় দিয়ে যাওয়া লাগতে পারে। তো কাঁচা রাস্তা দিয়ে যে যাবেন। তো আমরা এখানে এসে টিকিট কেটে তারপরে আমরা ঢুকে পড়লাম। তো আপনারা যারা আসবেন, যদি মোটর বাইক নিয়ে আসেন, মোটর বাইকের জন্য 20 টাকা এবং পার প্রত্যেকজনের জন্য 20 টাকা করে লাগবে, ঠিক আছে? তো এটা দিয়ে তারপরে আপনারা ভিতরে এন্ট্রি করবেন। তো আমরা প্রথমেই ঢুকে আমাদের চোখে পড়েছে যে আপনার পাশের যে ছোট ছোট ঘরগুলো এখানে সাজানো আছে দেখছেন, তো আপনারা যারা আসবেন, আসার পর আপনারা এখানে ফাস্ট ফুড জাতীয় কিছু খাবার খেতে পারবেন, ঠিক আছে, বা একটু বিশ্রাম নিতে পারবেন। ভিডিও সেখানে ঢোকার যে ব্রিজটা আছে, ব্রিজটা আসলে অনেকটা দৃষ্টিনন্দন। এখানে অনেকে আসে, অনেক ছবি তুলে, ঠিক আছে, ভিডিওগ্রাফি, ফটোশপ করে, সব কিছু মিলে মোটামুটি ভালোই লাগে। তো ওর পাশে আবার আপনার পুকুর আছে, পুকুরে আপনি চাইলেও বোট বা নৌকা দিয়ে ঘোরাফেরা করতে পারেন।
পয়সা তো মানে
কি কিনছো?
সিগারেট। 7 আপ না?
আচ্ছা, স্প্রাইট কি ছোটটা আছে?
কয় টাকা পিস?
30 টাকা।
30 টাকা পিস। এই কি 250 গ্রাম?
250 ml।
250 ml এর যে তাহলে 120 টাকা লিটার।
পরে এনে বেশি লাগে।
আচ্ছা, কিছু খায়া পরে ঠান্ডা করে।
হ্যাঁ। তো আমরা মোটামুটি চলে আসলাম একটি দোকানে। তো আমার বন্ধুরা, ঠিক আছে, কি কিনবে, কেনার জন্য ওনারা চলে আসছে। দেখি ওনারা কি কিনে, ওনাদের কি পছন্দ হয়, ঠিক আছে, তো দেখি।
রুবেল, এই যে এদিকে আসো।
মোটামুটি দেখাশোনা হচ্ছে, কার কোনটা পছন্দ হয় এটাই দেখার বিষয়, তো
এই যে মাল,
দেখতেছি আর কি।
250 টাকা যাবে।
350 টাকা কেজি, ঠিক আছে? 350 টাকা। আসলে কন্টেন্ট।
এই ঘরগুলো কত করে? ভিতরে কি রাখা যাবে?
চলে এসেছে।
ভালো থাকবে। আরে মহিলা, আমরা আপনিও মানুষ, আমিও মানুষ, সবাই মানুষ। মাটির মানে।
ঠিক আছে, এটা এখানে শেষ। এখন আমরা মোটামুটি বের হয়ে যাব। তো এখান থেকে হালকা কিছু খেয়ে তারপর চলে যাব। এখানে দেখা যাক কি পাওয়া যায়। তো আমরা খাবার অর্ডার করে এখানে খাবারের জন্য ওয়েট করছি। পাশাপাশি আমরা যে ফটো বা ভিডিওগ্রাফি করছি এগুলো একটু দেখতেছি। তো মোটামুটি কেনাকাটা এখানে শেষ করে তারপরে আমরা এখান থেকে বের হয়ে যাব, কারণ আমাদের আরও অনেক জায়গায় যেতে হবে। তো এখানে দেখা যাক কি পাওয়া যায়। বেশ, কিন্তু একটা বিষয়, এখানে যে পানির যে বোতলটা আছে, ঠিক আছে, পানির বোতলটাতে গায়ের রেট আছে 25 টাকা, তো এখানে এটা 35, 40 এরকম করে রাখতেছে। বিষয়টা আসলে খুব খারাপ লাগলো। তাছাড়া সবকিছু মোটামুটি ভালোই।
তো গাবরাখালীতে ঘোরাঘুরি মোটামুটি শেষ, এখন আমরা চলে যাব হালুয়াঘাটের উদ্দেশ্যে, সঙ্গে থাকুন। তো আমরা গাবরাখালী থেকে আমরা সরাসরি সীমান্তে যে রাস্তা আছে ওই রাস্তা ধরে আমরা এখন হালুয়াঘাটের দিকে যাচ্ছি। হালুয়াঘাটের দিকে রাস্তার কন্ডিশন ভালো, অনেক ভালো। আপনারা যারা আসবেন আসলে বুঝতে পারবেন রাস্তা অনেক ভালো। এটা না? ফাইনালি আমরা হালুয়াঘাটের যে স্থলবন্দর কয়লার যে স্থলবন্দরটা আছে ওইখানে চলে আসছি, আপনারা দেখতে পাচ্ছেন। এখানে অনেক হিউজ পরিমাণ কয়লা এখানে সরাসরি ইন্ডিয়া থেকে ইম্পোর্ট করে তারপর বাংলাদেশের বিভিন্ন জায়গায় বিক্রি করে। তো এটাই হচ্ছে হালুয়াঘাটের কয়লার আর কি যে কেন্দ্রটা আছে, এটা একদম সীমান্তবর্তী এলাকা, সীমানায় ঘেঁষা এটা। তো এখানে প্রচুর পরিমাণে কয়লা পাওয়া যায়।
ভিতরে কার্যক্রম কি? আমি তো কোনো কিছু দেই না, তো সরকার এইটা ফিস টিস করে এটা একটু হালাই লাভটা কি?
আর যখন সরকার টাকা আছে বুঝছিস।
দক্ষিণে রুটটা গেছে না? গেছে।
এইদিকে, এই যে এইদিকে যে গেছে।
আর যদি বাজারে যান তাহলে 4 কিলো, 3 কিলো করে যাওয়া লাগবে, 4 কিলো।
বাজারে হয় না, এদিকে।
এদিকে গেলে শর্টকাট 1.5 কিলো করে যাওয়া লাগবে।
1.5 কিলো?
হ্যাঁ।
1.5 কিলো তো কাছে।
বাজার হয়ে আবার আইতে পারবেন, ইন্দা আইতে পারবেন।
এদিকে যে সামনে তো যায় রে, এদিকে।
এই সাইনবোর্ডটার পশ্চিমে তো খালি যাবেন গিয়া।
হ্যাঁ, বড় সাইনবোর্ড যে।
হ্যাঁ।
ওই শালা, এই জায়গাটা আমাদের ভালো লাগে। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
বিভিন্ন স্তূপ আকারে সাজানো আছে, ঠিক আছে, এবং বিভিন্ন যে ওনাদের কোম্পানি আছে, কোম্পানি যে কি সামনে, সামনে। তো আমরা কয়লা কেন্দ্র শেষ করে এখন আমরা চলে আসছি কড়ইতলি স্থলবন্দর পার্কে। তো এখানে আমরা ঢুকবো। তো এখানেও আপনার মোটরসাইকেলের জন্য 20 টাকা দিতে হয়, কিন্তু এটা কোনো লিগ্যালিটি পায় নাই এবং আপনি এন্ট্রি করবেন, আপনার জন্য 20 টাকা দিয়ে তারপরে আপনি ঢুকে যাবেন। তো আমরা তিনজন ঢুকে গেলাম।
ভিডিওতে এখানে দিচ্ছি।
আসলে মোটামুটি দুই তিন জায়গায় ঘুরে যা বুঝতে পারলাম, মোটামুটি এই জায়গাটা মানে সময় কাটানোর জন্য, ঠিক আছে, বা নিরিবিলির জন্য একটু ভালো, ঠিক আছে।
কড়ইতলি পর্যটন
তো এই জায়গাটা অনেক মনোরম পরিবেশ, মানে ও আরও যে দুই জায়গায় গিয়েছি আমরা, ওই জায়গায় মানুষের বেশি, মানে সমারোহ, মানুষের বেশি চলাচল। আর তাছাড়া এই জায়গাটা দেখতে অনেক সুন্দর লাগছে আমার কাছে ব্যক্তিগতভাবে। তো আপনারা যদি আসেন তাহলে অবশ্যই মানে এটার পরিবেশটা উপলব্ধি করলে বুঝতে পারবেন। তো আমরা আরেকটি বিষয়, তো এখানে আমরা আসছি, আসার আরেকটি উদ্দেশ্য আছে। এটি হচ্ছে আমরা কিছুদিন আগে আমরা গণমাধ্যমে দেখছি যে হাতির যে ভারতীয় যে বন্য হাতি, এ হাতিগুলা মানুষের ফসল সহ বাড়িঘর নষ্ট করে এবং মানুষকেও মেরে ফেলে। তো এগুলা কিন্তু এই দিক দিয়েই নামে, তো এই দিক দিয়েই মানে আমি একটু যাওয়ার চেষ্টা করছি, অনেকেই যাচ্ছে তো তাই আর কি একটু যাচ্ছি, দেখা যাক কি করা যায় শেষ পর্যন্ত। তো আপনারা অবশ্যই সঙ্গে থাকেন।
It's so easy to love you, baby. Easy to love.
তো আমরা চলে আসছি, মানে এইখান থেকেই বন্য হাতিগুলা মানুষের ঘর বাড়ি সহ ফসল এবং মানুষের ক্ষয়ক্ষতি করে। তো আপনারা যে দেখতে পাচ্ছেন ওই যে রাস্তাটা, ওইটা হচ্ছে ইন্ডিয়ার বর্ডার। তো এত লম্বা সময় ধরে সাথে থাকার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।